হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন? আপনারা স্ক্রিনে যে অ্যাকাউন্টটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার ফ্রেন্ডের অ্যাকাউন্ট, আমার রুমমেট। তো তার অ্যাকাউন্টে আপনার অলরেডি $16 ডিপোজিট করা হয়েছে। আমি টার্গেট নিয়েছি তার অ্যাকাউন্টে আমি কিভাবে গ্রো করতে পারি আস্তে আস্তে। প্রতিদিন আমি 2-3টা করে ট্রেড নিব অ্যান্ড then হচ্ছে আমি তার টার্গেটটা ফিল আপ করবো। দেখবো আমি হচ্ছে কতটুকু আগাতে পারি। চলেন আমরা দেখে আসি তার ট্রানজেকশন হিস্ট্রি। আমি দেখেন এখানে দেখতে পাচ্ছেন যে অনলি $16 আমি ডিপোজিট করেছিলাম তার অ্যাকাউন্টে 19 তারিখে। তো এত কম অ্যামাউন্টের ট্রেড নিয়ে আসলে কিভাবে আগানো যায় সেটা আমারও এর আগে কোনো এক্সপিরিয়েন্স নেই। তো এটাই হচ্ছে আমার প্রথম যে আমি এত কম অ্যামাউন্ট ট্রেড নিচ্ছি আমার ফ্রেন্ডের অ্যাকাউন্টে। তো এটা থেকে যদি আমি সাকসেস হতে পারি তাহলে আমি আপনাদের অবশ্যই এখান থেকে এক্সপিরিয়েন্স গেইন করার পর আমি আপনাদের আমাদের যে বেবি গ্রুপ আছে তাহলে সেখান থেকে আমি $60 থেকে একটা চ্যালেঞ্জ শুরু করবো আর কি। দেখা যাক আমি এই $16 থেকে আমি কতদিন পর্যন্ত এটা সারভাইভ করতে পারি, কতদিন পর্যন্ত আমি কন্টিনিউ করতে পারি। আচ্ছা চলেন আমরা হচ্ছে এবার ট্রেড নিব। আচ্ছা আরেকটা বিষয় আমি বলে রাখি, আজকের ভিডিওতে আমি দেখাবো হচ্ছে আপনার কিভাবে এমটিজি নিতে হয় বা মার্টিঙ্গেল ইউজ করতে হয়। অনেকে আমাকে টেলিগ্রামে পার্সোনালি মেসেজ দিয়ে থাকেন যে ভাই মার্টিঙ্গেল কীভাবে করব, মার্টিঙ্গেলের উপরে একটা ভিডিও বানান। তো আমি আজকে ট্রাই করব মার্টিঙ্গেল নিয়ে কথা বলার জন্য, মার্টিঙ্গেল কীভাবে করতে হয় সেটা নিয়ে একটু ছোট্ট করে একটা আইডিয়া দিয়ে দিব। আমি হচ্ছে শুরুতে কিছু অ্যাসেট দেখে নিচ্ছি। ইউরোক্যাড এখানে হচ্ছে ডাউন ট্রেন্ডের একটা মার্কেট। এই ক্যান্ডেলে একটা ট্রেড নেওয়া যেতে পারে। এখানে আপনারা যে দেখতে পাচ্ছেন যে এই ক্যান্ডেলটা যদি হচ্ছে মোটামুটি এই অবস্থায় ক্লোজিং দিতে পারে, রেড বা গ্রিন যেটাই হোক, আমরা পরবর্তী ট্রেডটা আপ ডিরেকশনে নিতে পারবো। যেহেতু নিচ থেকে আমরা দেখতে পাচ্ছি যে বাইরের প্রেশার অনেক বেশি, তো এটা ভালো এন্ট্রির সাথে নিতে হবে আমাদের, যেহেতু ওটিসি মার্কেট। আর আপনারা সবাই জানেন ওটিসি মার্কেটের ট্রেড অবশ্যই ভালো এন্ট্রির সাথে নিতে হয়। আপনি যদি ভালো এন্ট্রির সাথে না নিতে পারেন বোকামো হবে। ওকে, আমি ট্রেড প্লেস করে দিয়েছি আপের জন্য, দেখা যাক কি হয়। এটা চলতে থাকুক, এতক্ষণে আমরা অন্য একটা অ্যাসেট দিয়ে ঘুরে আসি।
আচ্ছা, আজকে যেহেতু হচ্ছে রবিবার, আর রবিবার হচ্ছে রিয়েল মার্কেট অফ, যেহেতু রিয়েল মার্কেট অফ আমরা ওটিসিতে ট্রেড করতেছি। এটা আপে যাওয়ার পসিবিলিটি অনেক বেশি আমার মতে। আর যদিও আপে না যায়, ছোট্ট একটা ক্যান্ডেল তৈরি করবে। ফাইনালি আমরা উইন। ও শিট, আমরা একটা ভুল করেছি, সেটা হচ্ছে আমি টাইমারে ট্রেড নিয়েছি। যদিও আমি টাইমারে কখনো ট্রেড নেই না, আমি সবসময় টাইম ফ্রেমে ট্রেড নেই, 1 মিনিট টাইম ফ্রেমে। যাই হোক, আরও 10 সেকেন্ডের মতো আছে, তো আমরা ওয়েট করি, সমস্যা নেই। আচ্ছা, উইন। যাই হোক, এটা আমাদের একটা মিস্টেক ছিল, বড় ধরনের একটা মিস্টেক ছিল, আমার খেয়াল করে নেওয়া উচিত ছিল। ওকে, আচ্ছা, আমি যে $16 ডিপোজিট করেছি, যদিও আমার ফ্রেন্ডের অ্যাকাউন্টে, তো আমি চাইবো না যে কখনো লস করতে, আমি চাইবো সর্বোচ্চ ট্রাই করতে যে আমি কতটুকু গেইন করতে পারি। আর এই $16 চ্যালেঞ্জটা আমি হচ্ছে প্রতিদিন আমার ইউটিউব চ্যানেলে আমি আপলোড দিব, দেখবো আমি কতদিন পর্যন্ত এই $16 থেকে কন্টিনিউ করতে পারি। ওকে, এখানে USD BRL, এখানে একটা ট্রেড নেওয়া যেতে পারে যদি আগের যে রেড ক্যান্ডেলটা আছে এই রেড ক্যান্ডেলের উপরে গ্রিন ক্যান্ডেলটা ক্লোজিং দিতে পারে। আচ্ছা, আমি একটা হরিজন্টাল লাইন নিয়ে নিই, আমি আপনাদের বোঝাচ্ছি। এখানে হরিজন্টাল লাইনটা নিয়ে আমি হচ্ছে এটার উইক বরাবর একটা মার্ক করে দিলাম, অ্যান্ড then আমি ওয়েট করব যে গ্রিন ক্যান্ডেলটা উপরের দিকে ক্লোজিং দিতে পারে কিনা। যদি উপরের দিকে ক্লোজিং দিতে পারে তাহলে আমরা আপ ডিরেকশনে একটা ট্রেড নিব, আর যদি উপরে ক্লোজিং না দিতে পারে তাহলে আমরা ডাউন ডিরেকশনে একটা ট্রেড নিব। ওকে, তাহলে এখানে আমাদের ডাউন ডিরেকশনে ট্রেড নেওয়ার জন্য আমরা একটা ট্রেড পেয়েছি, ভালো এন্ট্রির সাথে ট্রেড নিব যদি হচ্ছে একটু উপরের দিকে, একটু উপরে বলতে গ্রিন ক্যান্ডেলের উইকের কাছাকাছি বরাবর আমরা ট্রেড পাই তাহলে আমরা নিব, আদারওয়াইজ অ্যাভয়েড করব। মনে হচ্ছে আমাদের অ্যাভয়েড করতে হবে, কারণ আমরা এখন পর্যন্ত ট্রেডটা পাইনি। আমরা ভালো এন্ট্রি না পেলে আমরা ট্রেড নিব না, সমস্যা নাই। মার্কেটে আমরা একটু মার্কেটে আমাদের একটু ছাড় দিতেই হবে। আর যেহেতু ওটিসি মার্কেট, ভালো এন্ট্রি না পেলে ট্রেড নেওয়া যাবে না। আর যাই হোক, ওটিসি মার্কেট মানে ইরর। ওকে, আমরা ট্রেডটা অলরেডি মিস করে ফেলেছি। যাই হোক, এখন দেখা যাক। এটা রেড হওয়ার পসিবিলিটি অনেক বেশি।
রেড না হলেও ছোটো একটা গ্রিন ক্যান্ডেল তৈরি করবে। ওকে, ফাইনালি এটা রেড ক্যান্ডেল হয়েছে। যাই হোক, আমাদের ট্রেড নিলে আমরা উইন হতাম, ট্রেডটা নিতে পারিনি আমরা। ওকে, সমস্যা নেই। আমরা একটা ট্রেড নিয়েছি, একটাতে একটা উইন হয়েছি। অ্যান্ড then আমরা আরেকটা ট্রেড নিব। মাইক্রোসফট, এখানে ডাউনের জন্য ট্রেড নেওয়া যায়, কিন্তু আমরা নিব না, এটা একটু রিস্কি ট্রেড হয়ে যায়। ওয়ান স্টেপ মার্টিঙ্গেল ফলো করা লাগতে পারে, সেজন্য নেব না আর কি, কারণ ওপরে যে লেভেল আছে সেটা টাচ করতে পারে নাই। ওকে, চলেন আমরা হচ্ছে মাইক্রোসফট দিয়ে করে আসি। মাইক্রোসফটের তো এই অবস্থা। আচ্ছা, এটা হচ্ছে একটা প্রবলেম, আপনি যদি অন্যজনের অ্যাকাউন্টে ট্রেড নেন একটু ভয় ভয় কাজ করে। ভয় বলতে একটা রেসপন্সিবিলিটিস আছে নিজের মধ্যে যে আমার অন্যজনের অ্যাকাউন্টে আমি ট্রেড নিচ্ছি। অন্যজন বলতে আমি কিন্তু আবার অ্যাকাউন্ট হ্যান্ডেলিং করি না অন্য কোনো অ্যাকাউন্ট, সো অন্য মাইন্ডে নেবেন না কেউ। অনেকে টেলিগ্রামে আমাকে নক দেন যে ভাই আমার অ্যাকাউন্ট একটু হ্যান্ডেলিং করেন। ভাই আমি তাদের থেকে দূরে আছি, আমি মাফ চাই, আমি অন্যজনের অ্যাকাউন্ট কখনো হ্যান্ডেলিং করতে পারবো না। এটা আমার ফ্রেন্ডের অ্যাকাউন্ট, আমার রুমমেটের অ্যাকাউন্ট, আমরা একসাথে থাকি, তো সেক্ষেত্রে তার অ্যাকাউন্ট আমি ইউজ করতে পারি, তার ল্যাপটপ আমি ইউজ করতেছি, তো তারটা আমি ইউজ করতে পারি, এটা স্বাভাবিক। তো যেহেতু আমার ফ্রেন্ডের অ্যাকাউন্ট, তার অ্যাকাউন্টটা আমি এখানে ট্রেড নিচ্ছি, আমার অনেক দায়িত্ব, যেহেতু খুবই কম অ্যামাউন্ট দেখতেছেন আপনারা, অনলি $18.58 এখানে আছে। তো এটা খুবই ছোট একটা অ্যামাউন্ট, এই অ্যামাউন্ট আমি চাই না কখনো রিস্কে ফেলতে। আমি টার্গেট রাখছি অনলি $2 মতো। আজকে দুইটা ট্রেড নিব, যখন আমি আস্তে আস্তে গ্রো করে $27 ক্রস করতে পারবো, দেন আমি আস্তে আস্তে টার্গেটটা বাড়াবো। ওকে, যাই হোক, আমি আজকে রবিবারের যে মার্কেট, রবিবারে হচ্ছে আমি ট্রেড নিচ্ছি নিজে নিজে। আমি আজকে টেলিগ্রামে কোনো সিগন্যাল দিব না, আমাদের শনি রবিবারের দিন সিগন্যাল অফ। আমরা হচ্ছে শনি রবিবার টেলিগ্রামে কোনো ধরনের কোনো সিগন্যাল দিই না। আমরা এই দুদিন হচ্ছে ক্লাস নেই, আমাদের ক্লাস গ্রুপ আছে ফ্রিতে, আমরা সেখানে ফ্রিতে ক্লাস নেই। আপনারা চাইলে জয়েন হতে পারেন। আমি ভিডিও শেষ করে ইউটিউবে আপলোড দেওয়ার পর ডিসক্রিপশনে আমাদের টেলিগ্রাম লিঙ্ক দিয়ে দিব। আমাদের ট্রেড নিতে একটু সময় লাগতেছে, কারণ আমি চাই না রিস্কি ট্রেড নিতে। আমি অ্যাসেটগুলো একটু ঘুরে ঘুরে দেখি কী অবস্থা, ট্রেড পেলে আমরা ট্রেড নিয়ে নিব।
আচ্ছা, আরেকটা বিষয়, সেটা না বললে নয়, আমি আপনাদের বলে রাখি, মার্কেটে মানি ম্যানেজমেন্টটা খুবই জরুরি, খুবই জরুরি, খুবই জরুরি, খুবই দরকারি একটা বিষয় মানি ম্যানেজমেন্ট। আপনারা অবশ্যই মানি ম্যানেজমেন্ট ফলো করে ট্রেড নেবেন। মানি ম্যানেজমেন্ট যত স্ট্রং হবে আপনাদের উইন রেশিও তত বাড়বে, আপনাদের প্রফিট করার রেশিওটা তত বাড়বে। আপনারা যদি 50% রেশিও থাকে তারপর দিন শেষে যেন প্রফিট করতে পারেন, এরকম করে মানি ম্যানেজমেন্ট করবেন। আচ্ছা, বাইরের দিকে নয়েজ আসতে পারে, কেউ কিছু মনে করবেন না, ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আচ্ছা, এখানে হচ্ছে আমরা একটা ট্রেড পেয়ে গেছি মনে হচ্ছে, যেহেতু এটা হচ্ছে মেজর ট্রেড আপে, হ্যাঁ এখানে মেজর ট্রেড আপে, অ্যান্ড then এখানে একটা আপে যাওয়ার পর একটা রেড ক্যান্ডেল হয়েছে। তো আমরা দেখব যে এই গ্রিন ক্যান্ডেলটা এই রেড ক্যান্ডেলের উপরে ক্লোজিং দিতে পারে কিনা। হালকা একটু উপরে ক্লোজিং দিলেই হবে। হ্যাঁ, সামান্য একটু উপরে ক্লোজিং দিয়েছে আমরা দেখতে পাচ্ছি। তো এই ক্যান্ডেলটা আমরা আপের জন্য নিব, রানিং যে ক্যান্ডেলটা আছে এটা, হ্যাঁ ওকে, আমরা আপের জন্য নিয়ে নিলাম। আমরা আরও একটু ভালো এন্ট্রি নিতে পারতাম যদিও, কিন্তু যাই হোক, খুব বাজে এন্ট্রি হয়েছে সেটা বলবো না, এন্ট্রি হয়েছে মোটামুটি ভালোই। আমি আপনাদের দেখাচ্ছি একটা হরিজন্টাল লাইন নিয়ে, দেখেন এখানে, হ্যাঁ এখানে হচ্ছে এই গ্রিন ক্যান্ডেলের, সরি এই রেড ক্যান্ডেলের উপরে একটা হরিজন্টাল লাইন বসাইছি আমরা। এই গ্রিন ক্যান্ডেলটা তার উপরে ক্লোজিং দিছে, সেজন্য হচ্ছে আমরা এখানে একটা আপের জন্য আপ ডিরেকশন ট্রেড নিয়েছি। দেখা যাক কী হয়, লাস্ট সেকেন্ড পর্যন্ত ওয়েট করি, সমস্যা নয়। যদি লস হয় আমরা মার্টিঙ্গেল নিব। আচ্ছা, আপনারা এখানে দেখেন যে মার্টিঙ্গেল কীভাবে নিতে হয়। যদি হচ্ছে লস হয়, এখানে আমরা হচ্ছে অলরেডি $2 সেট করে নিয়েছি, আমরা তাড়াতাড়ি, ও shit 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 man, oh shit, আমাদের এন্ট্রিটা খুবই বাজে হয়েছে, খুবই বাজে হয়েছে, খুবই বাজে হয়েছে। আমাদের মার্টিঙ্গেলটা নিতে হয় একটু আর্লি, আপনারা ট্রাই করবেন মার্টিঙ্গেলটা নেওয়ার সময় একটু ফাস্ট নেওয়ার জন্য। আমি জানি না এটা উইন হবে কিনা, এটা খুবই খুবই রিস্কি একটা ট্রেড হয়েছে। এটা হচ্ছে যদি আপে যায় আমাদের লাক, ভালো লাক, সরি যদি হচ্ছে আমরা যদি উইন হই তাহলে ভালো লাক, কারণ এটা আপে যাবে আমি জানি, কারণ যেহেতু এখানে একটা আমাদের, আপনারা যারা ক্লাস করছেন আমাদের তারা অবশ্যই বলতে পারবেন এখানে কেন আপে যাবে। তো আমাদের হচ্ছে ফ্রি ক্লাসে জয়েন হয়ে যেতে পারেন, আমাদের প্রতি শনিবার আর রবিবার আমাদের ক্লাস হয়। দেখা যাক ক্লাস সেকেন্ড পর্যন্ত কী হয়। মার্কেট তো নিচে নামতেছে, ক্যান্ডেল নামতেছে নিচে, আল্লাহ ভরসা। এখানে আমি উইন রেশিও দেখতে পারতেছি 20 to 30%। ওকে, মনে হয় উইন হয়ে গেছি। ওয়াও, ওয়াও, ফাইনালি উইন, আলহামদুলিল্লাহ। এটা আমি বলবো যে আমার পুরোটা ভালো লাকের জন্য আমি উইন হয়েছি। আমার এন্ট্রিটা খুবই বাজে পড়ছে, আমার ক্যান্ডেলের মাঝখানে গিয়ে পড়ছিল। ওকে, আমি $1 ফিরে আসি আবার। ওকে, আমার ডেইলি টার্গেটে যেটা ছিল আমি সেটা ফিল আপ করে নিয়েছি আলহামদুলিল্লাহ। আমার $2 টার্গেট ছিল আজকে। ওকে, অলরেডি $2 ফিল আপ হয়ে গেছে আমার। আমি আজকে আর ট্রেড নেব না। তো আপনারা সবাই মার্কেটে ডেইলি একটু টার্গেট রাখবেন, খুবই অল্প পরিমাণে টার্গেট রাখবেন। আপনারা ট্রাই করবেন বেশি আমার মার্কেটে খাওয়ার দরকার নেই, মার্কেট থেকে আমি কম কম নিব, মার্কেট থেকে আমার প্রফিট শেষে আমি বের হয়ে যাব, মার্কেট থাকা দরকার নেই। আচ্ছা, এখানে যে আমরা ট্রেডটা নিয়েছিলাম সেটার যে রিজন আছে সেই রিজনটা আমি হচ্ছে আপনাদের বুঝিয়ে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা অনেকগুলো গ্রিন ক্যান্ডেল হওয়ার পর একটা রেড ক্যান্ডেল হয়েছিল। আর যেহেতু হচ্ছে এটা আপ ট্রেন্ড মার্কেট, আপ ট্রেন্ড মার্কেটে যদি হচ্ছে একটা বিপরীত ক্যান্ডেল আসে তাহলে আমরা বুঝে নিব যে এখানে হচ্ছে মার্কেটটা আরও স্ট্রং হয়েছে। তো যেহেতু স্ট্রং হয়েছে তো সেটা হচ্ছে আপ ডিরেকশনে যাবে পরবর্তীতে। তো এখান থেকে যেহেতু আপনার অনেকগুলো গ্রিন ক্যান্ডেল হওয়ার পর মিনিমাম 1 2 3 4 5 6টা ক্যান্ডেল হওয়ার পর একটা রেড ক্যান্ডেল আসছে, দেন আমরা ওয়েট করলাম যে হচ্ছে রেড ক্যান্ডেলটা ক্রস করতে পারতেছে কিনা। দেন আমরা দেখলাম যে গ্রিন ক্যান্ডেলটা ক্রস করছে। তো এই ছোটো ক্যান্ডেলটা এটা হচ্ছে আমাদের রেড ট্রেড ক্যান্ডেল ছিল, কিন্তু বাই চান্স যেহেতু ওটিসি মার্কেট একটা এরর দিবে, তো এরর দিয়েছে। দেন আমরা হচ্ছে মার্টিঙ্গেলের জন্য এই ক্যান্ডেলের ট্রেড নিয়েছি অ্যান্ড আলহামদুলিল্লাহ উইন। তো যাই হোক, এটাই হচ্ছিল ট্রেড নেওয়ার রিজন। এরকম ছোটো ছোটো অনেক ইম্পর্টেন্ট ভিডিও পাবেন আপনারা, যেটা হচ্ছে আমাদের ক্লাস গ্রুপে শেয়ার করা হয়, আমাদের লাইভ ক্লাস নেওয়া হয়। আপনারা চাইলে আমাদের ক্লাস গ্রুপে জয়েন হতে পারেন, আপনারা চাইলে আমাদের টেলিগ্রাম সিগন্যাল গ্রুপে জয়েন হতে পারেন। আমরা যে হচ্ছে সিগন্যালগুলো দিই সম্পূর্ণ হচ্ছে লাইভ কলের মাধ্যমে সিগন্যাল দিয়ে থাকি। আপনারা চাইলে আমাদের সিগন্যালগুলো ফলো করতে পারেন। আর আস্তে আস্তে ছোটো অ্যামাউন্ট থেকে কীভাবে গ্রো করা যায় সেই ভিডিও আপনারা পেয়ে যাবেন। এখান থেকে আমরা ট্রাই করব, আজকে থেকে আমি কন্টিনিউ করার ট্রাই করব। আজকে একটি ভিডিও, এই ভিডিওটা আমি দিব, আগামীকাল একটা ভিডিও দিব, পরের দিন আমি যতদিন পারি, আমি বলবো না যে আমি কতটুকু সাকসেস হতে পারি সেটা আমি বলতে পারবো না, কারণ অ্যামাউন্ট অনেক কম, এত কম অ্যামাউন্টে আমি কখনো ট্রেড করিনি। তো যখন ছোটো ছিলাম বলতে ট্রেডিং লাইফে যখন শুরুতে আমি আসছি তখনও মনে হয় না আমার এত কম অ্যামাউন্টে $20 নিচে আমি কখনো ট্রেড নিছি। যাই হোক, যেহেতু হচ্ছে খুবই কম অ্যামাউন্ট, এটা অনেক রিস্কি, তো আমি ট্রাই করবো, আমি দেখবো কতটুকু আগাতে পারি। তো আজকে আপনারা মার্টিংগুলো বুঝলেন, আর সাথে সাথে এটাও দেখলেন যে কম অ্যামাউন্টে কীভাবে ট্রেড নিতে হয়। সবাই ভালো থাকবেন, আজ এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।